বরের মধ্যে এত সহ্য ধৈর্য ক্ষমতা আমি দেখে নিজে ভয় পেয়ে যাই। Good morning friends, welcome back to my channel daily life with Moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। আজকে নিউ vlog স্টার্ট হয়ে গেল একদম দশটা থেকে। কাজের মধ্যে না টাইম ফাইম একদম মনে থাকে না, কিন্তু উঠেছি আজকে অনেক বেলায়। আজকে উঠেছি আটটা, তাও উঠি মানে নিজের থেকে না, আপনাদের দাদা তুলেছে। ওটাও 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 ফ্রেন্ডস, হ্যাঁ এখন থেকে চেষ্টা করব রোজই আমি আমার ব্লগ দেওয়ার, কিন্তু মাঝখানে যদি না যায় আমি আমি আগের থেকে আপনাদের বলে রাখছি, আমার এই ফোনের খুবই সমস্যা আছে, খুব প্রবলেম হয়েছে ফোন ক্যামেরা একদম একটা পুরো ক্যামেরাই তো গেছে।
ওকে।
এটা আমি আমি যে এই শ্যুটটা করছি এটা আমার সেকেন্ড ক্যামেরা দিয়ে আমি করছি আমার মোবাইলের। আমার যে মেইন যে ক্যামেরাটা যেটা জুম করা হয় এই করা হয়, ও তো পুরো একদমই গেছে ক্যামেরা। তা মোবাইলে আরও অনেক কিছুই সমস্যা হচ্ছে। তা আমরা যারা মানে ওয়াইটির কাজ করি এই সমস্যাগুলো আমাদের তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমাদের ফোনেই সব কিছু হয়, সেটা আপনারা অনেকেই এটা ফেস করেন। কিন্তু এই মুহূর্তে ফোন কেনা সেটা সম্ভব না, যে একটা তুরন্ত ফোনটা খারাপ হয়েছে তুরন্ত একটা ফোন কিনে নিই, সেটা একদমই সম্ভব না কেনা। তাই এটাকে আমি সারাতে দেবো, সারানোর কথা আছে, তা সারাতে দিলে তো বুঝতেই পারছেন। তাই যাই হোক, এখন পর্যন্ত তো চালাচ্ছি, চলছে, কবে দেবো সেটা আপনারা জানতেই পারবেন। তা চলুন ব্লগ তো স্টার্ট করে দিলাম, আজকে সানডের ব্লগ। আর এখন আর আপনারা জানেন আমি আর হ্যাপি সানডে বলি না, কেন মন মেজাজ যতই যা আনন্দ করি যাই করি, কিন্তু মন মেজাজ কোনো না কোনো জায়গায় কর্নার একটুখানি খারাপ, কারণ জানেন অভয়ের যে কাণ্ড ওর জন্যই। তা এই জন্য হ্যাপি সানডে ভালো লাগে না বলতে, হ্যাপি এখন কোথায় মানুষ। তা চলুন সানডের ব্লগ তো স্টার্ট করে দিলাম। আমার এই বুড়িটা পড়াশোনা করছে, পড়া করছে হনুমানটা। তা চলুন, এখনও টিফিন টিফিন হয়নি, আপনার দাদা গেছে বাজার। বাজার তো জানেন একটাই আমাদের পথ, এই যে এইটার জন্য, সেটা হলো চিকেন। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন এন্ড অবধি, আর subscribe ও করে নিন চ্যানেলটা টুক করে।
আমি খাবো।
মাইলা।
চলে এসেছি ব্রেকফাস্ট করতে, কিন্তু কোথাকার পাউরুটি, ভয়ঙ্কর পাউরুটি, ওরে বাপরে, একটা খেলেই বোধহয় একদিনে পুরো পেট ভরে থাকবে, আর কিছু খেতে হবে না কাউকে। কি বড়, দেখুন দেখুন কি বড়, দেখেছেন? আহ কিন্তু খুব সফট, খুব সফট। বাপরে বাপ, আমি তো পাউরুটি যখন নিয়ে এসে আপনার দাদা পাউরুটি দেখে তো আমি বাপরে কত বড় এক একটা পাউরুটি, ভয়ঙ্কর লেভেলের বড়, বাবা রে বাবা। তো চলুন করছি হচ্ছে স্যান্ডউইচ, সব কিছু রেডি, সমস্ত কিছু রেডি, শুধু ছটপট করে করে ফেলা। Sandwich ready.
Yum yum sandwich. না ঝটপট নিচে বসে পড়, নিচে বসে পড়। করেই ফ্রেন্ডস অ্যাকোয়াগার্ড এসছে, কেন আমাদের অ্যাকোয়াগার্ডটা বেশ অনেক বছর ধরেই, মানে তিন চার বছর ধরে তো মানে নষ্ট হয়েই পড়ে আছে। এবার এসছে, জাস্ট আমরা দেখছি, আলোচনাও করছি কীরকম কোনটা কি দাম, কোনটা একটু কম রেঞ্জের মধ্যে, মানে আমাদের বাজেটের মধ্যে হয়। এবার এখনও কোনো কিছু ফাইনাল হয়নি। পাম্প চালাতে চালাতে মাথা খারাপ হয়ে যায়, পাম্প পাম্প পাম্প। ওইদিকে অ্যাকোয়াগার্ডের লোক এসছে, কথা বলছি, জল নেই, কথা চলছে। আমাদের অ্যাকোয়াগার্ডটা তো খারাপ হয়ে পড়ে আছে, এবার দেখা যাক কতদূর কি হয়, নিই কি না। আজকের দুপুরের খাবার চিকেন কারি আর হচ্ছে নিম বেগুন, যেটা আমার মেয়ে দেখেই খুব চিন্তায় পড়ে গেছে, কি করি আমি এই খাবারটা, কেন মা তুমি আমাকে এই খাবারটা দিয়েছো, কেন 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 কেন? কিছু করার নেই, খেতে হবে, খাও, সব খাবে, পাতা পুতা সব খাওয়া উচিত বলুন। এখন তো তিতু তিতু মিতু এগুলো কি বলছি, তিতা ফিতা এগুলো খাওয়া দরকার। চলো ঝটপট, আর আমরা পরে খাবো, একটু দেরি আছে, এই জন্য আমি একটুখানি চিকেন খাচ্ছি, একটা নিয়েছি। সন্ধেবেলা চা খাওয়া হচ্ছে, একদম লাল লাল চা, হা মাথাটা একটু ঝিমঝিম হচ্ছে, তা ভাবলাম র চাটাই খাই, লাল চাটাই বেশি ভালো লাগছে, আর দারুণ হয়েছে, দারুণ। বরের মধ্যে এত সহ্য ধৈর্য ক্ষমতা আমি দেখে নিজে ভয় পেয়ে যাই, মানে সত্যি বলবো কি বলবো, কিছু বলে বোঝাতে পারছি না। আগে আপনারা দেখুন। গো মা, আপনার দাদাকে বলছি তুমি কি করছো, কি করছোটা কি? ওরে বাপরে, আমি তো আমার মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে ফ্রেন্ডস, দেখুন কি আগুন নিয়ে করছে। মেয়ে তো বলছে তুমি কি করছো বাবা, ওর যে কি যে ক্ষমতা সহ্যের, ভগবান। বাবা বিশাল ধৈর্য তোর বাবা, বিশাল ধৈর্য সহ্য, আমার মধ্যে এত নেই, বাপ রে বাপ,
আমার তো আগুন দেখলেই মানে আমার সব শুকিয়ে যায়।
বিশাল ধৈর্য। ওটাকে দাঁড় করিয়ে রেখে দাও না, তারপরে পাটাকে নিয়ে করো নাকি।
লাল হয়ে গেছে,
ওটা হয়েছেটা কি?
কিছু তো হয়েছে একটা।
পেরেক ফেরেক? দেখলেন তো ফ্রেন্ডস, আপনাদের দাদার মধ্যে এত সহ্য সহ্য ক্ষমতা, সত্যি ওর মধ্যে খুবই সহ্য ক্ষমতা। যখনই ওর কোনো কোনো কিছুই ওর শরীরের দিক দিয়ে কোনো সমস্যা হয় এই হয়, ও এত মানে লড়তে পারে, মানে বলার মতন না, ভয়ঙ্করভাবে লড়তে পারে। ওকে দেখলে এক এক সময় আমার বুকে যন্ত্রণা হয়ে যায়, মানে কি বলবো, মানে না বলে বোঝাতে পারবো না আপনাদের, কান্না চলে আসে, খুব কষ্ট হয়। আর আমার মেয়ে তো প্রথম দেখে ভয় পেয়ে গেছে, বলছে এ কি অবস্থা বাবা, তোমার লাগছে না?
হঠাৎ করে আজকে মানে যখন এখন বাথরুমে ও স্নানে যায়, স্নান করতে সময় ওই সরার সময় ওই সময় একটা ছোট্ট কাঁচ মতন পায়ের মধ্যে ফুটে গেছে। কীভাবে ফুটেছে সেটা ও নিজেও জানে না, আশ্চর্য। তো ওর জন্য এই মোমবাতি দিয়ে আগুনটা দিয়ে যাতে কোনো অ্যান্টিবায়োটিক মানে অ্যান্টিসেপটিকটা ওটা যাতে না হয়, ওটা যেন ঠিক হয়ে যায়, এই জন্য ওইটা দিচ্ছে। আর এই ওষুধটা মানে এইটা যে চিকিৎসাটা করেছে, এই চিকিৎসাটা হচ্ছে বড়ই হচ্ছে বিশাল বড় কাজ। এটা বলতে গেলে সোজা কথা টোটকা একটা, খুব কাজ দেয়, প্রচণ্ড কাজ দেয়। আপনাদেরও এরকম কারো সমস্যা হলে অবশ্যই এটা করবেন, খুব ভালো কাজ দেয়। হ্যাঁ, যন্ত্রণা কষ্ট তো খুবই হবে ওটা করার সময়, কিন্তু কাজটা দেয় সত্যি। তো চলুন ফ্রেন্ডস, আজকে তো এখন অনেকটা রাতই হয়ে গেছে, সাড়ে বারোটার কাছাকাছি। আর বেশি vlog মানে আর তো রাত করে আর লাভই নেই, ওদিকে সব ঘুমিয়েও পড়েছে, আমারও ঘুমে টল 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 করছে চোখ। তা আপনাদের ব্লগটা আজকে কেমন লাগলো, পুরো সানডের ব্লগটা দেখলেন, অবশ্যই কিন্তু আপনারা বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টও করবেন, আর subscribe করে বেল আইকনটা টুক করে অন করবেন। প্লিজ প্লিজ subscribe করুন, এগিয়ে নেওয়ার জন্য প্লিজ প্লিজ সাহায্য করুন। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।